হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সকাল সকাল মেদিনীপুরের কর্নগড় মন্দিরে পৌষ মেলা দেখতে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ପିଲାଦିନ ସାଥୀ ଯଦି ଯାଉଛି ଯାଉ ବାକି କନିଆ ମୋ ଆଖିର ଫୁଲ ସେଜ, ମୋ ଆଖିର ଫୁଲ ସେଜ।
তো আমরা মন্দিরের একদম সামনেই এসে গেছি। যেহেতু সংক্রান্তির মেলা একদিনে হয়, সেই জন্য প্রচুর ভিড় হয়েছে। আর আমাদের বাড়ির সবাই এসেছিলো, আমরা গাড়িতে করে আগে এসে গেছিলাম। মামা, মাসি সবাই এসেছে, জেঠু জেঠিমা। ভেতরের ভিড়টা জাস্ট দেখো, মন্দির কত ভেতরে আর পুজো দেওয়ার জন্য কত দূর থেকে লাইন দিতে হয়েছে। আমরা রোদে দাঁড়িয়ে আছি, কটকটা রোদে পুরো লাইন দিয়ে তারপরে ভেতরে যেতে পেরেছি। ঠাকুরের সামনে ভিডিও আর ছবি তোলা কোনোটাই করা যায় না, তাও আমি লুকিয়ে কিছুটা ভেতরের দিকে ভিডিওটা করেছি। দিয়ে দেখছি কি পুজো করে জানি না, জাস্ট প্যাকেটের মধ্যে নিল, প্যাকেটের মধ্যে ফুল বেলপাতা ঢুকিয়ে দিয়ে দিল। কি পুজো হলো জানি না। আমরা শিব মন্দিরে এসে অনেকটা পুজো করতে পেরেছিলাম, ওখানে একটু ফাঁকা ছিল। সংক্রান্তিতে কোনোদিনও সুযোগ হয় না বাবার কাছে গিয়ে জল ঢালার, এবারে সুযোগ হয়েছে, তো এবারে পুজোটা ভালোভাবে দিতে পেরেছি। বাবার কাছে আমার কিছুই চাওয়ার নেই, বাবা যা দিয়েছে আমাকে আমার চাওয়ার থেকে অনেক বেশি দিয়েছে, সেই জন্য আমি বাবার কাছে কিছু চাই না। শুধু বাবাকে আমি একটা কথাই বলি, যারা যারা আমাকে মনে কষ্ট দেওয়ার কথা বলেছে, একদিন এমন সময় আসবে আমি যেন তাদের সমস্ত কথার উত্তর দিতে পারি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের একটি নিউ ভ্লগে। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সকাল সকাল মেদিনীপুরের কর্নগড় মন্দিরে পৌষ মেলা দেখতে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ପିଲାଦିନ ସାଥୀ ଯଦି ଯାଉଛି ଯାଉ ବାକି କନିଆ ମୋ ଆଖିର ଫୁଲ ସେଜ, ମୋ ଆଖିର ଫୁଲ ସେଜ।
তো আমরা মন্দিরের একদম সামনেই এসে গেছি। যেহেতু সংক্রান্তির মেলা একদিনে হয়, সেই জন্য প্রচুর ভিড় হয়েছে। আর আমাদের বাড়ির সবাই এসেছিলো, আমরা গাড়িতে করে আগে এসে গেছিলাম। মামা, মাসি সবাই এসেছে, জেঠু জেঠিমা। ভেতরের ভিড়টা জাস্ট দেখো, মন্দির কত ভেতরে আর পুজো দেওয়ার জন্য কত দূর থেকে লাইন দিতে হয়েছে। আমরা রোদে দাঁড়িয়ে আছি, কটকটা রোদে পুরো লাইন দিয়ে তারপরে ভেতরে যেতে পেরেছি। ঠাকুরের সামনে ভিডিও আর ছবি তোলা কোনোটাই করা যায় না, তাও আমি লুকিয়ে কিছুটা ভেতরের দিকে ভিডিওটা করেছি। দিয়ে দেখছি কি পুজো করে জানি না, জাস্ট প্যাকেটের মধ্যে নিল, প্যাকেটের মধ্যে ফুল বেলপাতা ঢুকিয়ে দিয়ে দিল। কি পুজো হলো জানি না। আমরা শিব মন্দিরে এসে অনেকটা পুজো করতে পেরেছিলাম, ওখানে একটু ফাঁকা ছিল। সংক্রান্তিতে কোনোদিনও সুযোগ হয় না বাবার কাছে গিয়ে জল ঢালার, এবারে সুযোগ হয়েছে, তো এবারে পুজোটা ভালোভাবে দিতে পেরেছি।
বাবার কাছে আমার কিছুই চাওয়ার নেই, বাবা যা দিয়েছে আমাকে আমার চাওয়ার থেকে অনেক বেশিই দিয়েছে, সেই জন্য আমি বাবার কাছে কিছু চাই না। শুধু বাবাকে আমি একটা কথাই বলি, যারা যারা আমাকে মনে কষ্ট দেওয়ার কথা বলেছে, একদিন এমন সময় আসবে আমি যেন তাদের সমস্ত কথার উত্তর দিতে পারি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের একটি নিউ ভ্লগে।